আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কেমন নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো এই ব্যাংকটা আমি 24 সালে কিনছিলাম, 2024 সাল থেকে আর কি টাকা জমাইতেছি। আমার হাজব্যান্ডের প্রয়োজনের খাতিরে মানে ব্যাংকটা ভাঙতে হচ্ছে। তো সে আমি সকালবেলা রান্নাবান্না করে আইসা বিছানায় শুলে সে আমার কানের কাছে বলতেছিল যে একটা কথা বলবো, তুমি রাগ করবা না তো? আমি বললাম যে কি কথা বলো, রাগ করবো কেন? পরে সে বলল যে না, তুমি যদি আবার শুনে রাগ করো, মাথা গরম করে ফেলো। আমি বললাম না ঠিক আছে বলো। তখন সে বলতেছিল যে তুমি যে ব্যাংকে টাকাগুলো জমাইছো ওইগুলা আমাকে দিয়ে দাও। তো যেহেতু হাজব্যান্ডের মানে প্রয়োজন, হাজব্যান্ডের প্রয়োজন যদি একজন স্ত্রী না বোঝে তাহলে কেমন স্ত্রী হইলাম। তো তার প্রয়োজনের খাতিরে ব্যাংকটা ভেঙে দিতে হলো আমার। তো যদিও এখানে মানে বেশি টাকা হয় নাই, অল্প কিছু টাকা হয়েছিল, 5000 টাকার উপরে আর কি। তো ব্যাংকটা যখন মানে ভাঙতেছিল, আমি কেচি দিয়েছিলাম, কেচির মানে ইয়াটা দিয়ে আর কি ভাঙতেছিল, আর আমার বুকের ভিতরেও ধাপ ধাপ করতেছিল যে কষ্ট করে টাকাগুলো আমি জমাইছি, সবগুলাই কিন্তু নতুন টাকা ছিল, একটা পুরাতন কোনো টাকা নাই। আমি আমার হাজব্যান্ডের পকেটে নতুন টাকা থাকলে সেটা আমি নিয়ে আর কি ব্যাংকে রেখে দিতাম। তো আর মেয়েকেও যখন মানে যেই দিত টাকা পয়সা, মানে বোনের বাসায় বা আত্মীয় স্বজনরা মেয়েকে যদি গিফট করতো বা ঈদ বোনাস মেয়ের সব কিছু আর কি এখানে আমার। তো কি আর করার, যেহেতু হাজব্যান্ডের প্রয়োজন সেহেতু আর কি ব্যাংকটা আমার ভাঙতে হয়েছে। তো সবগুলোই নতুন টাকা ছিল, তো অবশেষে কিছু করার নাই।